নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পাড়াতলী গ্রাম। চারপাশে সবুজ নদীর হাওয়া আর মাটির গন্ধে ভরপুর এই জনপদে জড়িয়ে আছে এক অমর কবির শেখর।
মেঘনা নদী দেব পারি কল অলায়ে এক নায়ে, আজ আমি যাব আমার পাড়াতলি গায়ে। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাসে আমরা আছি। এটি হলো রায়পুরা উপজেলার এক প্রত্যন্ত গ্রাম অঞ্চল। আমরা কিন্তু কবির অনেক কবিতায় ওনার গ্রামের নামের কথা কিন্তু আমরা অনেকবারই শুনেছি, কিংবা উনি ওনার সাহিত্যের মাধ্যমে ওনার গ্রামকে অনেক সময় রিপ্রেজেন্ট করতেন। আমরা আসলাম এখন ওনারই পৈতৃক ভিটাতে।
তিনি কবি শামসুর রহমান। এই গ্রামেরই রয়েছে তার পিতার বাড়ি। এক সময়ের জমিদার পরিবারের সেই বাড়ি আজ ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে কবির শৈশব কৈশোরের বহু স্মৃতি। কবি শামসুর রহমানের বাবা মুখলেসুর রহমান চৌধুরী ছিলেন এই গ্রামেরই একজন সম্ভ্রান্ত ব্যক্তি। সে বাড়ির আঙিনায় হাঁটতে হাঁটতে কবির মনে জেগেছিল বাংলার মাটির প্রেম, মানুষের প্রতি দরদ। পাড়াতলির প্রকৃতি, নদী আর গাছগাছালি শামসুর রহমানের কবিতায় এসেছে বরাবরই। তার কবিতা আমাদের স্বাধীনতার চেতনা জুগিয়েছে, সাহস জুগিয়েছে। পাড়াতলির এই পৃথ্ববিটা আর গ্রামের বাতাসে আজও মিশে আসে কবির কবিতার সুর।
সুপ্রিয় দর্শক, এখানে বেশ কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি। ওনার বাড়ির প্রতিবেশী হলো তারা। তাদের কাছ থেকে জানবো যে আসলে কবি এখানে কখনো আসছেন কিনা বা এখানে কোনো কবিতা আছে কিনা, তো সেই বিষয়গুলো জানার চেষ্টা করব এখন।
ওনারা যখন বেঁচে ছিলেন কবি শামসুর রহমান, তখন উনি আসতেন এই জায়গায়।
মানে ওনার কবিতার মাধ্যমে অনেক সময় কিন্তু ওনার গ্রামকে রিপ্রেজেন্ট করতো আর কি।
জি জি, এই যে এখানে এখানে বসে উনি স্বাধীনতা তুমি এই স্বাধীনতা এই কবিতাগুলি লিখেছেন এই জায়গায় বসে।
আপনারা দেখছেন?
আমি দেখি না, বাট উনি লিখেছেন যে উনি বলছে, ওনাকে তো দেখছি আমরা সরাসরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস সেখানে। তো দেখতেই পাচ্ছেন এই আমার পিছনে আছে বাংলার কবি শামসুর রহমানের বাড়ি। তো আমরা এখানে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আসলে ড্রোন ফ্লাই করার ইচ্ছা ছিল, আমরা করতে পারি নাই। এই বাড়িতেই ওনার দাদারা বসবাস করতেন, কিন্তু ওনার জন্ম হয়েছিল ঢাকায়। এরপর থেকে সপরিবারে ওনারা ঢাকায় ঢাকাতেই থাকেন। তবে এই গ্রামকে নিয়ে অনেক ওনার অনেক স্মৃতিচারণ আমরা দেখেছি ওনার কবিতার মাধ্যমে। উনি অনেকবারই এই গ্রামকে রিপ্রেজেন্ট করেছে। তো আমার অনেক দিনের শখ ছিল যে ওনার পৈতৃক নিবাস পাড়াতলি গ্রামে আসবো, ফাইনালি আমরা আসতে পারলাম। আমার সফর সঙ্গী আওলাদ ভাই, তিনি প্রায় সময় কিন্তু আমরা একসাথে ভিডিও তৈরি করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো আসলে এরকম একজন বাংলার কবি কবি শামসুর রহমানের পৈতৃক নিবাসে এসে আওলাদ ভাইয়ের কাছে কেমন লাগছে যদি বলতেন?
আমার কাছ থেকে ভীষণ ভালো লাগছে। আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই আমি এই জায়গায় আসব। এর জন্য আমাদের আশিক ভাইয়ের জন্য আমি এই জায়গাতে এসেছি। এই চ্যানেলের যোগ দেওয়ার পরে আমি শামসুর রহমান কবির কবির বাড়িতে আসলাম। ছোট্টবেলা আমরা ওনার কবিতা অনেক পড়েছি, আমরা অনেক বই পড়েছি।
কবি শামসুর রহমান শুধু এক কবি নন, বাংলা ভাষার এক অনন্ত অহংকার।